আসসালামু আলাইকুম, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের শিফন লাক্সারি কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্র্যান্ডের product, chiffon luxury Pakistani original কালেকশনগুলো দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ক্যাটালগের এই ড্রেসগুলো দেখিয়ে দিব। Selected design, JS trading হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Tawakkal Arushi ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে 9985, 9985 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখানে আপনার সম্পূর্ণ ডিটেল লেখা আছে ড্রেসের সম্পর্কে। তো চলুন ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ডার্ক মেরুন টাইপের কালার। লেন্থ আপনার 48 হবে, 48 প্লাস হবে, 50 কাছাকাছি লেন্থ হবে। পুরোটা আপনার গর্জিয়াস টাইপের লেন্থ হবে। দেখতে পাচ্ছেন গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা, কালারটা হচ্ছে ডার্ক মেরুন, অল ওভার কাজ করা আছে। লোয়ার প্যানেলটা পুরোটা অর্গানজার মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা আছে, পুরোটা আপনার জড়ি সুতার কাজ করা হবে। পুরো বডিটা হচ্ছে শিফনের মধ্যে, শিফনের মধ্যে পুরো বডি জুড়ে কাজ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। গলার ডিজাইনটা পুরোটা আপনার সেমি স্টিচের মধ্যে হবে, সিকোয়েন্স কাজ করা, টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের মধ্যে আপনার পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে, শিফন লাক্সারি কালেকশন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিকটা। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা আপনার ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপাট্টাটা, পুরোটা আপনার ভারী কাজের মধ্যে দুপাট্টা হবে। কাটওয়ার্ক ডিজাইন করা আছে পুরো ড্রেসের মধ্যে, পুরো ওড়নার মধ্যে হেভি কাজ করা আছে, সেম কালার সিকোয়েন্সের কাজ করা হবে। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9977, 9977 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Chiffon luxury, all over fabric হচ্ছে শিফনের মধ্যে। এটার লেন্থ আপনার মোটামুটি 45-6 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, 50-55 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। সামনের পার্টটা হচ্ছে এটা, প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। নিচের প্যানেলটা আপনার টার্সেলের কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা হবে। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। নেক পোর্শনটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেক পোর্শনটা। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, ক্যাটালগ দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা ছিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে, ভিসকস জ্যাকওয়ার্ড যেটা বলা হয়। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা স্লিভসটা আপনার গর্জিয়াস স্লিভস হবে। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা হচ্ছে পিয়াজ টাইপের কালার হবে, গর্জিয়াস টাইপের ওড়না। পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা ছিটা কাজ করা আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নার কাজটা, পুরো ওড়না জুড়ে আপনার কাজ করা হবে। পরের ডিজাইনে চলে যাব। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ভিডিও একটু লম্বা হবে, শেষ পর্যন্ত দেখবেন। নতুন নতুন কালেকশন দেখাবো। 9986 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার টাইপের কালার হবে, গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। এটার লেন্থ মোটামুটি 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার ভারী কাজের মধ্যে হবে, অল ওভার কাজ করা। গলার ডিজাইনটা আপনার নেক পোর্শন যেটা এটা হচ্ছে পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে, পার্লের কাজ আছে, এখানে গ্লাস স্টোন দিয়ে কাজ করা হবে, জরির কাজ করা। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, নিচের প্যানেলটা আপনার টার্সেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্যান্টের কাপড় আপনার জ্যাকওয়ার্ড, ভিসকস জ্যাকওয়ার্ড। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে স্লিভসের মধ্যে। ওড়নাটা হবে সেম কালার ওড়না, সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়নার মধ্যে আপনার পুরোটা ভারী কাজের মধ্যে ওড়না হবে। ওড়নার কাজটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নার কাজটা, একদমই ফিনিশিং কাজ করা, যেগুলো কপিতে পাবেন না। এগুলা কাপড়টা হচ্ছে আপনার শিফন কাপড়ের মধ্যে, পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, যেগুলো কপি থাকে ওগুলো জর্জেটের মধ্যে হয়। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9978, 9978 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা সেম পিকচারের মতো পেয়ে যাবেন। আর এগুলোর সাথে ইনার পার্ট আসে না, ইনার পার্ট আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে থাকে না, পাকিস্তানিগুলোর সাথে ইনার পার্ট থাকে না বা আস্তরের কাপড় থাকে না। এটা হচ্ছে আপনার পার্লের কাজ আছে, গলার ডিজাইনটা আপনারা নিজে থেকে ইনার পার্ট নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, কাটওয়ার্ক ডিজাইন হবে। ওড়নাটা হবে ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে, সেম কালার ওড়না হবে, সেম কালার ওড়না হবে। ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে, চওড়া ওড়না হবে। ওড়নার আঁচল পার্টটা আপনার সুন্দরভাবে পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন অর্গানজা ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। প্রাইস অর্ডারের নিয়ম কিন্তু ভিডিওর মধ্যেই থাকবে। পরের ডিজাইনে চলে যাচ্ছি, পরের ডিজাইনটা হচ্ছে এটা, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9984, 9984। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের কালার হবে। ফ্রন্ট পার্টটা হবে এটা, সামনের পার্ট, লেন্থ মোটামুটি 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। গলার ডিজাইনটা পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে, এটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পার্টস পাশটা দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারির মধ্যে কাজ করা হবে, গর্জিয়াস টাইপের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, ভিসকস জ্যাকওয়ার্ড, আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট টাইপের কালার হবে ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, 9979 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পুরোটা আপনার স্টোন দিয়ে কাজ করা আছে। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশনগুলো হবে fancy party wear collection. Length এটার মোটামুটি আপনার 45, 48, 50 পর্যন্ত হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, সেম পিকচারের মতো পেয়ে যাবেন। বডি এটা 46 7, 46 7 পর্যন্ত করতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে স্টোন দিয়ে কাজ করা আছে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে, গ্লাস স্টোন দিয়ে কাজ করা। আর পুরো বডিতে আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ড। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রাইস হচ্ছে 6800 করে, 6800 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। আনস্টিচড কালেকশন। এই ডিজাইনটা দেখিয়ে দিব, 9983 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আবারও বলছি, যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ তাওয়াক্কাল ব্র্যান্ডের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইন নাম্বারটা দিলে আমাদের জন্য খুঁজতে সুবিধা হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, পেস্ট টাইপের কালার হবে, লং থ্রি পিস কালেকশন। এটার লেন্থটা আপনার 45 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, নেক পোর্শনটা হবে এটা। গলার ডিজাইনটা পুরোটা আপনার সিকোয়েন্স এবং পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে। আর এগুলো হচ্ছে শিফন কাপড়ের মধ্যে সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, জড়ি সুতার কাজ করা হবে। আর নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে হবে, টার্সেল ওয়ার্ক করা। ব্যাক সাইড ছিটা এমব্রয়ডারি, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ চলে আসবে। প্যান্টের কাপড় হবে জ্যাকওয়ার্ড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে সেম কালার, সেম কালারের ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস ফিক্সড হবে 6800 করে, প্রাইস একেবারে ফিক্সড। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 9980 সিলেক্টেড ডিজাইন আরুষি ক্যাটালগ থেকে। ডিপ ম্যাজেন্টা টাইপের কালার হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। লাইট ডিপ ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। আপনার মতো করে আপনারা ইনার ম্যাচ করে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, সাথে আপনার কালারিং পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে পুরো বডি জুড়েই। লোয়ার প্যানেলটা আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে। ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিব, এটা হবে দুপাট্টাটা, সেম কালারের মধ্যে ওড়না হবে। প্রাইস একেবারে ফিক্সড হবে 6800। অনেকের দাম বেশি মনে হতে পারে, যেগুলো কপি ভার্সন থাকে ওগুলো প্রাইস কম পাবেন। আপনাদের যারা বেশি মনে হয় প্রাইস, তারা আপনারা ওই কালেকশনগুলো নিতে পারেন। আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি কালেকশন, অরিজিনাল হবে, ইম্পোর্টেড প্রোডাক্ট। এই কালেকশনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9982, 9982 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। মিষ্টি ভাঙ্গি টাইপের কালার হবে, লং থ্রি পিস কালেকশন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 45 প্লাস লেন্থ হবে এটা, বডি এটার 50 কাছাকাছি করতে পারবেন, 50 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, কালার সুন্দর হবে, পার্লের কাজ আছে দেখতে পাচ্ছেন, স্টোন দিয়ে কাজ করা হবে, গলাটা ফুল রেডি করা আছে, পার্লের ওয়ার্ক করা হবে। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। ব্যাক সাইডটা এটা, যেগুলো জর্জেট থাকে ওগুলো আপনার কপি প্রোডাক্ট হয় বা ভার্সন যেগুলো থাকে বা ইন্ডিয়ান যেগুলো থাকে, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, এগুলো কোনো কপি ভার্সন হবে না। এটা হবে ওড়নাটা, প্রাইস ফিক্সড হবে 6800 করে, 6800।
নেক্সট হচ্ছে লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 9981 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, Tawakkal Arushi ক্যাটালগ থেকে শিফন লাক্সারি কালেকশন। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস আপনার লেন্থ লং হবে মোটামুটি 45, 45, 48, 50 পর্যন্ত লেন্থ হবে। বডি মোটামুটি সবগুলোরই আপনার 50-র কাছাকাছি করতে পারবেন বা 50 প্লাস আপনারা করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের ডিটেল আপনাদেরকে আলাদাভাবে আমরা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে বা ডিজাইন হবে, স্টোন কাজ করা আছে, পুরো ড্রেসের মধ্যে হবে করে কাজ করা হবে, মাল্টি কালার সুতা এমব্রয়ডারি কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা সফট শিফনের মধ্যে। ইনার পার্ট আলাদা কিনে নেবেন, ইনার এগুলোর সাথে থাকে না। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, আমাদেরকে বললে আমরা ইনার সেট করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ড্রেসের প্রাইস হচ্ছে 6800। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের শপে এসে আপনারা নিতে পারেন, জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, এখানে নাম্বার আছে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন পাকিস্তানি ড্রেস পাওয়ার জন্য। সব রকম প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনার পাকিস্তানি যে কোনো ধরনের পার্টি ওয়্যার কালেকশন সহ সব রকম বুটিক্স ব্র্যান্ড কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।